তোমার জীবনে কখনো কাউকে পরোয়া করিও না, তোমার নিজের যোগ্যতায় তুমি এগিয়ে যাও। জীবনে এগিয়ে যাওয়ার জন্য কারো প্রত্যাশা করিও না, তোমার হয়ে কেউ তোমাকে এগিয়ে দিবে না। সবসময় মনে রাখো, তোমার এগিয়ে যাওয়ার রাস্তা তোমাকে তৈরি করে নিতে হবে। জীবনে অন্য কারো যোগ্য হতে যেও না, তুমি নিজেকে নিজের যোগ্য হিসেবে গড়ে তোলো। কখনো অন্যের মনের মতো হয়ে ওঠার চেষ্টা করিও না, বরং নিজের মনের মতো হয়ে ওঠার চেষ্টা করো। দেখবে একদিন তুমি তোমাকে নিয়ে সন্তুষ্টি অনুভব করবে। অন্যের পিছনে সময় নষ্ট করিও না, নিজের পিছনে নিজের সময় ব্যয় করো। সবসময় মনে রাখবে, নিজেকে নিজে যতটা সময় দিবে ততটা সময় অন্য কেউ তোমাকে দিবে না। তোমাকে তুমি নিজেই প্রতিষ্ঠিত করো, তোমাকে তুমি নিজেই ভেঙে ফেলো। নিজের ভবিষ্যতের জন্য নিজেকে করো, নিজের ভুল ত্রুটি সংশোধনের জন্য নিজেকে ভেঙে ফেলো। দেখবে দিনকে দিন তোমার উন্নতি হচ্ছে। তোমাকে ডিপ্রেশন ঘিরে ধরেনি, কিন্তু যখন তুমি অন্যের জন্য নিজেকে ভাঙবে কিংবা গড়বে, তখন সে যদি তোমাকে ছেড়ে চলে যায়, তখন তুমি ডিপ্রেশনে ভুগবে। তাই অন্যের জন্য নয়, নিজের জন্য নিজেকে ভাঙো বা গড়ো। সবসময় নিজেকে মূল্য দাও। নিজেকে নিজে মূল্য দিলে দেখবে দশজন তোমাকে মূল্য দিচ্ছে। তুমি যদি তোমাকে মূল্যায়ন না করো, তবে এই পৃথিবীর কেউ তোমাকে মূল্যায়ন করবে না। তাই তুমি যা করো আর না করো, কাউকে তোমার চেয়ে বেশি মূল্য দিও না। আর নিজের থেকে যাকে বেশি মূল্য দিবে তার কাছে মূল্য বলে কিছুই পাবে না, বরং অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্য ছাড়া কিছুই পাবে না। জীবনে দুটি জিনিস খুবই প্রয়োজন, এক হচ্ছে টাকা আর দ্বিতীয়টি হচ্ছে তোমার সুন্দর চেহারা। পুরুষ মানুষের কাছে টাকা না থাকলে আর নারীর চেহারা সুন্দর না হলে তাদের কোথাও কোনো দাম নেই। না ঘরে না আছে বাইরে, কোথাও তাদের কোনো দাম নেই। পুরুষ মানুষ আয় করতে না পারলে সেই পুরুষ মানুষের কোনো দাম নেই। বাইরে মূল্য পাওয়া তো দূরের কথা, তার নিজের ঘরেই কোনো দাম পাবে না। আর যে নারী দেখতে সুন্দর না, সেই নারী জন্মের পর থেকেই তার বাবা মায়ের টেনশন। শুধুমাত্র দেখতে সুন্দর নয় বলে এক একটা সম্বন্ধ যখন ভেঙে যায়, তখন তার কোনো দোষ না থাকা সত্ত্বেও উঠতে বসতে অনেক কথা শুনতে হয়। আপনি মানেন কি না মানেন, 99% ক্ষেত্রে এটাই বাস্তব। নারীর সৌন্দর্য আর পুরুষ মানুষের অর্থ না থাকলে কোথাও তাদের দাম নেই। একটা কথা মনে রাখা খুবই জরুরি, জীবনের কঠিন সময়গুলোতে তোমাকে একাই কাটাতে হবে। তাই কোনো বিপদ থেকে উদ্ধার হতে গেলে কারো সাহায্য পাওয়ার আশা ছেড়ে দাও। তোমার হয়ে তোমার লড়াইটা কেউ লড়বে না, তোমার লড়াইটা তোমাকে লড়তে হবে। দিন শেষে কেউ কারো নয়, না তুমি কারো, না কেউ তোমার, এটাই চিরন্তন সত্য। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। এরকম নিত্য নতুন ভিডিও পেতে Munnaf motivation new Facebook page এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।